আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো গোপালগঞ্জ খোকন চৌধুরী ভাইয়ের কাছে এই শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার কোচ ষাঁড় বাছুরটা বিক্রি করা হয়ে গেল। গত কয়েকদিন আগে আমরা ভিডিও দিয়েছিলাম। তো এই গরুটা আজকে পাঠাবো। তো এটা এখন আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে আসলে গরুগুলা পাঠাই, এই নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। যারা দেশের বাইরে থাকেন, যারা আসতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা গরু সংগ্রহ করতে চান হাই কোয়ালিটি, তারা আমাদের কাছ থেকে গরু সংগ্রহ করতে পারেন। তো এই ষাঁড়টি এখন আমরা পাঠাবো। এটার বয়স হবে আট মাস। ভিডিওতে আমরা দেখাইছিলাম, গরু পাঠানোর সময় আমরা দেখাচ্ছি। আমরা সমস্ত টাকা পেমেন্ট নেওয়ার পরে আমাদের নিজস্ব জনবল পরিবহন দ্বারা নিজ দায়িত্বে আপনাদের খামার পর্যন্ত সমস্ত দায় দায়িত্ব নিয়ে আমরা পৌঁছে দিই। তো গরুটা এখন তোলা হবে, আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন। দর্শক, এই গরুটা পাঠানো হচ্ছে। গরুটাকে আমরা খাবার টাবার দিছি, যাবতীয় ভ্যাকসিন এবং কৃমিনাশক ডোজ সব কিছু কমপ্লিট করে আমরা পাঠাচ্ছি। তো রাত হয়ে গেছে, যার কারণে ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি না। গরুটার জাতমান কোয়ালিটি খুবই ভালো। তো উনি নতুন একটা খামার করেছে, নতুন একটা শেড। তো এই প্রথম আমাদের কাছ থেকে এই গরুটা সংগ্রহ করলো। আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন, খোকন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে করে এভাবে গরুগুলো আপনাদের মাঝে পাঠাতে পারি। তো এ ধরনের ষাঁড়, বকনা, দুধের গাভী, বিভিন্ন ধরনের গরু সংগ্রহ করার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দর্শক, রাত যেহেতু অন্ধকার, আমরা ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি না, এর জন্য আন্তরিকভাবে আমরা দুঃখিত।
সারাটা খেত দেন।
দর্শক, তো আমাদের খামারে হিউজ পরিমাণ স্টক আছে এখনও। আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে গরু সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের খামারে এসে গরু লালন পালন বিষয়ে আপনারা বিভিন্ন ট্রেনিং গ্রহণ করে গরু লালন পালন করতে পারেন। তো আপনাদের সফলতা আমাদের কাম্য। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।